মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের ক্ষুধার্ত রাখার কোনো শখ আল্লাহ তাআলার নেই।
कि तुम्हें भूखा रखने का अल्लाह ताला कोई शौक नहीं।
মূল উদ্দেশ্য হলো তাকওয়া সৃষ্টি করা।
भूखा पैदा करना
যদি এটিই না হয় তাহলে রোজার যে উদ্দেশ্য তাই ব্যর্থ হয়।
तो
আজকাল তো বহু মুসলমানের বা তাদের অধিক সংখ্যায় বা অধিকাংশ লোকের মাঝে ক্ষুধার্ত থাকার বিষয়টিও আর অবশিষ্ট নেই।
मुसलमानों की में भूखा
বিশেষত যারা ধনী তারা সেহরিও অনেক বেশি করে থাকে, ইফতারিও অনেক বেশি করে থাকে। হ্যাঁ, যারা দরিদ্র যে সেহরি এবং ইফতারিও অনেক কষ্টে জোগাড় করতে পারে, তাদেরও রোজায় ক্ষুধার্ত অবস্থায় পানি পান করা থেকেও বিরত থাকা, এটি আল্লাহ তাআলার দৃষ্টিতে তখন গ্রহণীয় হবে যখন তারা একই সাথে এর পাশাপাশি তাকওয়ার পথে চলার চেষ্টা করবে, নিজেদের ইবাদতকে সাজিয়ে গুছিয়ে পালনের চেষ্টা করবে।
गरीब है बड़ी उनका भी पानी पीने से भी नज़र में यहाँ ये भी
এখানে আমি এটিও বলতে চাই যে ধনীদেরও উচিত নিজেদের অঞ্চলের দরিদ্রদের প্রতি এই রমজানে বিশেষভাবে খোঁজ নেয়া।
कि अपने इलाके के गरीबों ख़ास तौर पर गरीब इफ्तारियों में सिर्फ जमा करके इफ्तारियों से
ইফতারিতে শুধু ধনীদের একত্রিত করে ইফতার করানোর মাধ্যমে আনন্দিত হবেন না, বরং দরিদ্রদের ইফতার করানোর ব্যবস্থাও করুন।
ये जो होती हैं
আর এই যে বড় বড় ইফতারির আয়োজন করা হয়ে থাকে দাওয়াতের আকারে, এইগুলোর পক্ষে তো আমি এমনিতেই নই।
और बिदत
এই লোক দেখানো এবং এটি এখন লোক দেখানো এবং বিদাতের রূপ নিয়ে নিয়েছে। রমজানে তো কোরআন শরীফ পড়া এবং পড়ানো, শোনা এবং শোনানোর প্রতি অধিক মনোযোগ থাকা উচিত, জিকরে ইলাহির প্রতি অধিক মনোযোগ থাকা উচিত, ইবাদতের প্রতি অধিক মনোযোগ থাকা উচিত।
तरफ लेकिन ये होता है
কিন্তু যা হয় তা হলো, যারা বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত থাকে তারা নিজেদের কাজ সেরে ইফতারির
बजाय की में हो जाता है।
জাঁকজমক দেখানোতে ব্যস্ত হয়ে পড়ে।
और जिन्होंने इफ्तारियों की दावत की होती है
আর যারা ইফতারির জন্য দাওয়াত দেয় মানুষকে, তারাও এদিকে দৃষ্টি দেওয়ার পরিবর্তে যে কোরআন হাদিস পাঠ করবে, জিকরে ইলাহি করবে, ইবাদতের প্রতি অধিক মনোযোগ দিবে, এর পরিবর্তে তারা এই চেষ্টায় থাকে যে কিভাবে আরও ভালো থেকে ভালো ব্যবস্থা করা যায়, ইফতারির ব্যবস্থা করা যায়, কত ভালো জিনিস দিয়ে ইফতার করানো যায়, যেন তাদের প্রশংসা করে মানুষ যে বাহ, তুমি অনেক চমৎকার ইফতারির আয়োজন করেছে।
वो भी इस तरह की बजाय कि कुरान हदीस पढ़ें, ज़िक्र इबादत की तरफ कोशिश में होते हैं का सामान हो ऐसी
তো এগুলো রমজানের উদ্দেশ্য নয়, এটি তো তাকওয়া থেকে দূরে নিয়ে যাওয়ার বিষয় হলো।
नहीं है
অতএব ঢাল দ্বারা উপকৃত হওয়ার জন্য ঢালের সঠিক ব্যবহার করাও আবশ্যক, নতুবা শয়তান ডানে বামে এবং সামনে পেছন থেকে আক্রমণ করতে প্রস্তুত রয়েছে। কিভাবে নিজেকে আত্মরক্ষা করা যাবে? আর এই যে শয়তান মানুষকে
कर सकता है।
ঘোর আঘাতের মাধ্যমে আহত করতে পারে। অতএব আমাদের উচিত রমজানের রোজার যে দায়িত্ব তা পরিপূর্ণভাবে পালনের চেষ্টা করা, তাকওয়া যা মূল উদ্দেশ্য সেটি অর্জনের চেষ্টা করা, আল্লাহ তাআলার খাতিরে
उसे अल्लाह ताला की खातिर जायज़ बातों
বৈধ বিষয়াদি থেকে বিরত থাকলে নিশ্চিতভাবে আল্লাহ তাআলার কৃপাদৃষ্টি আমাদের উপর পড়বে, আর আল্লাহ তাআলা আমাদের শয়তানকেও শিকলাবদ্ধ করে দিবেন। আর নেকি বা পুণ্য করার এক বিস্তৃত মাঠ কোনো বাধা ছাড়াই আমরা অতিক্রম করতে পারব।
इबादतों और ज़िक्र इलाही का हिसाब
ইবাদত এবং জিক্রে ইলাহির
शैतानी
যে প্রজ্ঞা, তা আল্লাহ তাআলার কৃপায় আমাদেরকে শয়তানের আক্রমণ থেকে রক্ষা করবে। শয়তানকে কোনো সামান্য জিনিস মনে করা উচিত নয়।
बड़े चैलेंज से ये बात
সে খুবই চ্যালেঞ্জ দিয়েই কথা বলেছিল যে আল্লাহ তাআলার বান্দাদের
में आकर
অধিকাংশ আমার উস্কানিতে প্রলুব্ধ হয়ে আমার পিছনে চলবে।
रमज़ान में
অতএব রমজানে তার এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে, আর এরপরেই চেষ্টা করতে হবে যে ইবাদত এবং কোরআনের নির্দেশাবলীর উপর আমল করার হাতিয়ারের মাধ্যমে আমাদেরকে সর্বদা শয়তানের মোকাবেলা করতে থাকতে হবে।
और फिर ये कोशिश कि हम इबादत काम पर
হযরত মসিহে মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজার বাস্তবতা সম্পর্কে বলতে গিয়ে এক জায়গায় বলেন যে রোজার বাস্তবতা সম্পর্কেও মানুষ অজ্ঞ। মূল হলো যেই দেশে মানুষ যায় না আর যেই পরিবেশের সাথে সে পরিচিত নয়, তার অবস্থা সে কিভাবেই বা বলতে পারে। রোজা শুধু এতটুকুই নয় যে এতে মানুষ ক্ষুধার্ত পিপাসার্ত থাকে, বরং এর একটি বাস্তবতা এবং এর একটি প্রভাব রয়েছে যা অভিজ্ঞতার মাধ্যমে লাভ হয়। মানুষের প্রকৃতিতে রয়েছে যে সে যত কম খায় ততই তার আত্মশুদ্ধি হয় আর কাশফের সম্ভাবনা বৃদ্ধি পায়।
और कशफी
কিন্তু দুর্ভাগ্যবশত আজকাল রোজা খাবার পানীয়ের অপর নাম হয়ে গেছে। যা হোক, তিনি বলেন যে খোদা তাআলার
यानी रोज़े से
এর সাথে, অর্থাৎ খোদার রোজার মাধ্যমে ইচ্ছা হলো একটি খাদ্যকে হ্রাস করে দ্বিতীয়টিকে বৃদ্ধি করা। সর্বদা রোজাদারের এটি দৃষ্টিপটে রাখা উচিত যে এর অর্থ শুধু এতটুকুই নয় যে সে ক্ষুধার্ত থাকবে, বরং তার উচিত খোদা তাআলার জিকরে বা খোদার স্মরণে ব্যস্ত থাকা, যেন তার দিকে মনোযোগ নিবদ্ধ হয়, আল্লাহ তাআলার দিকে মনোযোগ নিবদ্ধ হয় এবং পৃথিবীর প্রতি মনোযোগ কমে যায়।
ये मद्देनज़र रखना चाहिए हासिल हो
অতএব রোজার অর্থ হলো মানুষ যেন একটি খাদ্যকে পরিত্যাগ করে যা দেহের লালন পালন করে, দ্বিতীয় খাদ্য লাভ করে যা তার আত্মাকে পরিতৃপ্ত করার কারণ। আর যারা কেবল খোদা তাআলার খাতিরে রোজা রাখে এবং শুধু রীতিরেওয়াজ হিসেবেই রোজা রাখে না, তাদের উচিত আল্লাহ তাআলার প্রশংসা এবং তসবিহ এবং তাহলিলে রত থাকা, যার ফলে তারা দ্বিতীয় যে খাদ্য তা লাভ করতে পারবে।
के तौर पर नहीं
অতএব রমজানে কুরআন শরীফ পাঠ করা এবং অনুধাবন করা বা বোঝার পাশাপাশি ইবাদত এবং জিক্রে ইলাহি তথা আল্লাহ তাআলার স্মরণ ও অতি আবশ্যক। মন যেন আল্লাহ তাআলার প্রশংসায় রত থাকে।